ঝিনাইদা এক আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই মারা যাওয়ায় ঝিনাইদা এক আসনটি খালি ঘোষণা করা হয় আর এরই পরিপ্রেক্ষিতে চলছে মনোনয়নপত্র ক্রয় করা ঝিনাইদা এক আসনের মনোনয়নপত্র কিনেছেন জনাব আলহাজ নজরুল ইসলাম দুলাল এবং শৈলবর তৃতীয় সন্তান ও ব্যারিস্টার সাইদুল হক সুমনের কলিং মোহাম্মদ লিটন আহমেদ তিনিও মনোনয়নপত্র কিনেছেন

বিভিন্ন জায়গায় যারা শত্রু কাছে তাদের নাম বলে দিতে হবে ওই এলাকার মানুষ তাকে নির্বাচিত করবে এটা এলাকার মানুষের দায়িত্ব যে এই থাকে কোনো বালুর ব্যবসা মাটির ব্যবসা এইসব ব্যবসা করে থাকে তাহলে তার এলাকার মানুষ এখন আমার ভিডিওতে লেখো যে এই লোক এই বিনাইজল বহু মানুষের টাকা মেরা দিচ্ছে তলের নাম করে ভাইগায় খাইছে এরকম যদি হয় তাহলে আমরা রিটার্ন করবো কিন্তু যদি না হয়

যেভাবে তরুণ সমাজকে জাগ্রত করছে সেই জাগ্রতাকে বাস্তবে রূপদান করছে আমার এলাকার সাধারণ মানুষের সাথে সাথে আমি তাদেরকে নিয়ে সেই সমস্ত যারা আওয়ামী লীগের দুদিনে তেইশ বঙ্গবন্ধু এদিনের কোনায় বসে চোখের পানি ফেলে সেই সমস্ত সাধারণ নেতাকর্মীদেরকে নিয়ে আমি আমার এলাকায় কাজ করতে চাই এবং সাথে সাথে আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে শেখ হাসিনার যে বাস্তবে সোনার বাংলা গড়ার জন্য যে কাজ করে যাচ্ছে সেই শুধু কোথায় নাই বাস্তবে তরুণদেরকে নিয়ে বঙ্গবন্ধু আদর্শকে ধারণ করে সত্যিকার অর্থে কাজ করা কথা দিয়ে নয় সত্যিকার অর্থে কাজ করা সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আজকে একটা নমিনেশন ফর্ম কিনলাম আমি প্রত্যাশা করি যে দলীয়ভাবে সবার প্রতি আমার শ্রদ্ধা আছে যারা সিনিয়র নেতৃবৃন্দ এখানে দলীয় মনোনয়ন কম কিনেছেন সবাই যোগ্য আমার আমি মনে করি আমার চেয়ে সবাই যোগ্য তো তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি ওই সাথে আমার নমিনেশন না পাইলেও আমার এলাকা মানুষের সাথে থেকে আমি কাজ করব আমি বক্তব্যটা শেষ করার আগে শুধু এইটুকু বলতে চাই অবিলগঞ্জ বদলানো আমার এলাকার ইতিহাস বদলানোর কাজ আমি শুরু করছি দুই বছরের মধ্যে আমার এলাকা চিনতে পারবেন না অলরেডি যেসব একইভাবে যদি এইদন আহমেদ এই এলাকার নেতা হয় আমি আমার কাজগুলার যে গতিতে কাজ করতেছি অভিজ্ঞতার সাথে আপনার জেলায় লোকবার একটা সম্পর্ক তৈরি করতে চাই এটা উন্নয়নের মডেল বানাইতে চাই এবং আমরা উপহার দিতে চাই আমাদের সবার জন্য দোয়া করবেন ওনার জন্য দোয়া চেয়ে নিচ্ছি যেহেতু সৎ মানুষ তার জন্য দুটো জায়গায় যাইতে হয় আমি চেষ্টা করবো তারপর তার যে ওয়াটা এই ওয়াটা বাংলাদেশ ভালো থাকবেন সুস্থ থাকবেন জয়